রাজনৈতিক ইস্যুতে দেশে চলছে বিক্ষোভ, পাকিস্তান ক্রিকেট বোর্ডে অস্থিরতা। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে ভারতও যেতে চাইছে না পাকিস্তানে। ICC সেটা সুরাহা করার পরও ভিন্ন কারণে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন নিয়ে শঙ্কায় PCB. বোর্ডে একের পর এক পরিবর্তন, ক্রিকেটাররাও বেতন পাচ্ছেন না গেল 4 মাস ধরে। এরই মাঝে ঘনিয়ে আসছে চ্যাম্পিয়ন্স ট্রফি। স্বীকার না করলেও অর্থ সংকটে যে ভুগছে PCB সেটা আর বলার অপেক্ষা রাখে না। পাকিস্তানে সেরা 8 দলের লড়াইটা শুরু হবে আগামী 19 ফেব্রুয়ারি। আসর আয়োজনের জন্য দীর্ঘদিন ধরেই প্রস্তুতি নিচ্ছে পাকিস্তান। তবে স্টেডিয়ামগুলোর সংস্কার কাজ চলছে ধীর গতিতে। পাকিস্তানের 3 ভেন্যুতে হবে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি। রাওয়ালপিন্ডির ভেন্যুতে কদিন আগেই হয়েছে বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজ। লাহোরের গাদ্দাফি ও করাচি ন্যাশনাল স্টেডিয়ামে চলছে সংস্কার কাজ। আসর শুরুর 4.5 মাস বাকি, কিন্তু ভেন্যুগুলোর বর্তমান চিত্র দেখে আশাবাদী হওয়ার উপায় নেই। চ্যাম্পিয়ন্স ট্রফির 3 ভেন্যু সংস্কারের জন্য মোট বরাদ্দ হয়েছে 12.8 বিলিয়ন রুপি, যার মধ্যে সবচেয়ে বেশি বরাদ্দ হয়েছে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামের জন্য। উদ্বোধনের সঙ্গে ফাইনাল ম্যাচও হওয়ার কথা এই মাঠে। গাদ্দাফি স্টেডিয়ামের বর্তমান অবস্থা দেখে মনে হবে না এটা কোনো ক্রিকেট স্টেডিয়াম। কাজ চলছে বেশ ধীর গতিতে। আগস্ট থেকে কাজ শুরু করলেও মূল মাঠ কিংবা গ্যালারি কোনো জায়গারই কাজ সম্পূর্ণ হয়নি। মূল বিল্ডিং, মাঠ, gallery, floodlight, digital screen, drainage system সহ সবকিছু সংস্কারের জন্য মোট 7.7 বিলিয়ন রুপি খরচ করবে PCB. অন্যদিকে করাচি ন্যাশনাল স্টেডিয়ামের মূল মাঠের কাজ সম্পন্ন হয়েছে আগেই। গ্যালারির কাজ বাকি থাকায় দর্শক শূন্য মাঠে বাংলাদেশের বিপক্ষে দ্বিতীয় টেস্ট আয়োজন করতে চেয়েছিল PCB, তবে সম্মতি মেলেনি বিসিবির কাছ থেকে। যদিও শুধু গ্যালারি নয়, ফ্লাডলাইট সহ আরও অনেক কাজই বাকি এই স্টেডিয়ামের। এছাড়া রাওয়ালপিন্ডি স্টেডিয়ামের কাজে এখনও হাত দেয়নি বোর্ড। কাজের অগ্রগতি দেখে PCB কে হুঁশিয়ারি দিয়েছে ICC. 2025-এর 31 জানুয়ারির মধ্যে স্টেডিয়ামের সংস্কার কাজ সম্পন্ন করার নির্দেশ দিয়েছে বিশ্ব ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থা। সেটা না হলে বিকল্প খুঁজবে ICC. তবে PCB সেটা পারবে কিনা সেটাই এখন দেখার অপেক্ষা। তামিম হোসেন, সময় সংবাদ।